লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশাউ ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাব্বিজুহুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকীম। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা, দুনিয়ার কাহারও কোনো ক্ষমতা নাই, বাচ্চা দেওয়ার ক্ষমতা নাই, একমাত্র কেবলমাত্র কার? জোরে বলতে হবে কার? কাউকে আমি শুধুই ছেলে দিই, কাউকে শুধুই মেয়ে দিই, কাউকে আবার কোনোটাই দিই। আল্লাহ ডাক দিয়া কয়, সবগুলো হলো আমার পরীক্ষা। কাউকে ধন দিই, কাউকে ধন দিই না। কয় না বাংলাতে, দিয়ে ধন দেখে মন, কেড়ে নিতে কতক্ষণ, ঠিক না? এপার ভাঙ্গে উপার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলা ধনী রে ভাই, ফকির সন্ধ্যা বেলা। দেখবেন নদীর এক পার ভাঙ্গে আরেক পার গড়ে, এক পারে চর ভাই আরেক পার ভাঙতেই থাকে, ঠিক না? এটা হলো নদীর খেলা। সকালবেলা ধনী রে ভাই, ফকির সন্ধ্যা বেলা। কোটি কোটি টাকার মালিক গতকালও ছিল, আজকে ঘরে খাবার টাকা নেই, ঠিক কিনা বলেন? কে বানায়? আল্লাহ ডাক দিয়া বলেন, সন্তান দেওয়ার মালিক আমি, তোমাকে কখনো দিয়ে পরীক্ষা করি না দিয়ে পরীক্ষা করি, ঠিক কিনা বলেন? আল্লাহ কয়, আমার ফয়সালার উপর যারা রাজি থাকবে রে, তাদের বিনিময় জান্নাত ছাড়া আর কিছুই নয়। সুবহানাল্লাহ। এমনি ভাবে আল্লাহ বলেন, যাদের দুইটা চোখ আমি নিয়ে গেছি, চোখের দৃষ্টি নাই, অন্ধ বানাইছি। আল্লাহ কয়, কেউ যদি এর উপর সবর করে, ধৈর্য ধারণ করে, দুই চোখের বিনিময়ে আমি আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করে দেব। হযরতে আশা বিনতে ফাকুদ, হান্না বিনতে ফাকুদ, দুই বোনের কাহারও কোনো সন্তান নাই। হান্না বিনতে ফাকুদের স্বামীর নাম ছিল ইমরান, আশা বিনতে ফাকুদের স্বামীর নাম হলো হযরতে জাকারিয়া।
হযরতে হান্না বিনতে ফাখুদ মারিয়ামের মা একদিন বাড়ি বাহিরে বসে তিনি মাথা আশ্রাইতেছেন, চুল আশ্রাইতেছেন। হঠাৎ করে গাছের দিকে তাকাইছে, তাফসীরের কথা, গল্প নয়। দেখে গাছের ঢালের মধ্যে একটা মা পাখি তার সন্তানকে আদর করে দূরের থেকে আধার নিয়ে আইসা তার মুখের মধ্যে দিতেছে। দেয় না এরকম ক্যাচ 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 করতে থাকে, মুখটা উপরের দিকে দেয়া রাখে। বাচ্চা জানে রে আমার মা আমাকে না খাওয়ায় রাখবে না। এই বাচ্চাটার ইয়াকিন আছে, বাচ্চাটার বিশ্বাস আছে, আমার আল্লাহ আমাকে না খাওয়ায়া দুনিয়াতে রাখবে না। এই বিশ্বাসটুকুন আমাদের নাই। রাগ করছেন? আমরা মনে করি যে আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এদিক সেদিক দৌড়াই, নামাজ নাই, রোজা নাই, আল্লাহ নাই, বিল্লাহ নাই, সারাদিন রিজিকের লাইগা দৌড়ায়, ঠিক কিনা বলে? আল্লাহ ডাক দেয়া কয়, গোলাম, বাচ্চাটার যদি ইয়াকিন থাকে আমি আল্লাহ খাওয়াবো, তোর ভিতরে এতটুকুন ইয়াকিন কেন নাই? জোরে বলেন ঠিক কিনা? আমি বয়ানে বলি, বাচ্চা ওই পাখিগুলো দেখবেন বিকালবেলা গাছ গাছালিতে দলে দলে পাখিগুলো আসে না, আসে না? গাছের ঢালে বসে বসে কিচির মিচির করে, বিশাল এলাকা একবারে তুলে বসা। আমরা বিরক্ত হই, আল্লাহ কই না না, বিরক্ত হইস না। এই পাখিগুলো সারাদিন আধার খাওয়ার পর সন্ধ্যার সময় তার বাসায় আসছে, বাসায় আইসা আমি আল্লাহর শুকরিয়া আদায় করেছি। মালিকের কাছে কয়, এ মালিক, বুধল বাজারে আমার কোনো দোকান নাই, তেলিনগর আমার কোনো দোকান নাই, শহীদপুর নন্দনপুর কোনো দোকান নাই, আমার ক্ষেত খামার নাই, আমার কোনো মেল ফ্যাক্টরি নাই। সকালে তোমার নাম নিয়ে বাইর হয়েছিলাম, বিকালবেলা আমার পুরা উদরটা পরিপূর্ণ করে বাসায় ফিরাইলাম। খাওয়া দিছে কে? শুকরিয়া আদায় করতেছে কার?
আবার সকালবেলা যখন বাসার থেকে বাহির হয়ে যায়, তখনও আবার কিচির মিচির করে আমাদেরকে ডাক দেয়া কয়, নাফরমানের দল, সকাল হয়ে গেছে, সুবহ সাদিক হয়ে গেছে, আমরা তো ঘুম ভাঙ্গা ফেলাইছি, তোর ঘুম কেন ভাঙ্গে না? মুরুগ ডাক দেয়া কুকুর কুকুর কয় না, আসলে কয় সুবহুন কুদ্দুস রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আমার আল্লাহ পবিত্র, আমার আল্লাহ পাক। সুবহানাল্লাহ বলেন। মুরুগটা বাক দেয়া কয়, উঠো উঠো ঘুম থেকে, নামাজ ভালো, ঠিক কিনা বলেন? আর ঘুমিয়েও না, তারপরও গোলাম তুমি ঘুমিয়ে থাকো, পশু পাখিরা জাগে, জাগ্রত হয়ে আল্লাহর তাসবিহ তাহলিল করে, ঠিক কিনা বলেন? ওইটাও যাওয়ার সময় আবার আল্লাহর তাসবিহ তাহলিল পড়ে বাসার থেকে বিদায় নেয়। আর কই মালিক কিছুই নাই, তোমার উপর পূর্ণাঙ্গ আস্থা নিয়ে বের হলাম, আশা রাখি রে তুমি আবার পুরা পেট ভরায় আমাকে বাসায় ফেরত দিবা। দূরে বলেন ঠিক কিনা? সুন্দরভাবে বাচ্চাকে খাবার দিচ্ছে। আশা বিনতে ফাকুদ উপরের দিকে তাকিয়া সাথে সাথে মালিকের কাছে দুখানা হাত বাড়, আল্লাহ আল্লাহ, আমারও যদি এরকম একটা বাচ্চা দিতাম, ওই মা পাখিটার মতো আমিও আদর করে আমার বাচ্চাটারে খাওয়াইতাম। বলতে দেরি হয়, দোয়া আল্লাহর আরশ পর্যন্ত যাইতে দেরি হয় না। কবুল, বাস পেটে বাচ্চা চলে আসছে। সুবহানাল্লাহ জোরে বলেন। বাচ্চা যখন আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে আসছে, মারিয়ামের মা আল্লাহর কাছে মান্নত করে, রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলীম। আল্লাহ, তুমি আমার বাচ্চা দিয়েছো, এই বাচ্চা আমার ঘরে রাখবে না, এটা তোমার ঘরের জন্য আজাদ করে দিব। সুবহানাল্লাহ। তখন ঘর ছিল বাইতুল মুকাদ্দাস, মসজিদ আকসা, তার জন্য আমি এটা ওয়াকফ করে দিব। রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলীম। তার স্বামী ইমরান বলল, এ হান্না, তুমি যে মান্নত করলা, তুমি কি জানো এটা ছেলে হবে না মেয়ে হবে? মেয়ে বাচ্চা হলে কি করে মসজিদে দিবা? মসজিদে তো মহিলা মানুষের যাওয়া যায় না। মা কয় মান্নত করছি রে, যাই হয় তাই মসজিদে দিয়া দিব। সুবহানাল্লাহ। ফালাম্মা ওয়াদাতহা ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাতুহা উনসা। যখন এই বাচ্চা প্রসব হলো, মারিয়াম তার মার পেটে যখন 6 মাস বয়স, বাবা ইমরান দুনিয়া থেকে ইন্তেকাল করে ফেলছে। বাচ্চাটা এতিম হলো না হলো না? বাবা না থাকলে বাচ্চারে এতিম কয়, ঠিক কিনা বলে? মা না থাকলে এতিম কয় না, বাবা না থাকলে এতিম কয়। কারণ বাবা হলো সংসারের সমস্ত দায় দায়িত্ব কার উপর? কথা কয় না, বাবার উপর। তাইলে ছোট বাচ্চা রাইখা যদি বাবা মারা যায়, শরীয়তের পরিভাষায়, কোরআনের পরিভাষায় ওই বাচ্চাটাকে এতিম বলা হয়, ঠিক কিনা বলে? মার পেটে রাইখা বাবা চলে গেছে। ফালাম্মা ওয়াদাআতহা ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাতুহা উনসা। আল্লাহ মেয়ে বাচ্চা জন্মাইছি, আল্লাহ কি জানে না এটা ছেলে না মেয়ে? কথা কয় না। আল্লাহ তো জানেন, আল্লাহু আলামু বিমা ওয়াদাআত। আল্লাহ ডাক দেয়া কয়, ওয়ালাইসা যাকারু কাল উনসা, ছেলে মেয়ে কোনোদিন একরকম হতে পারে না। তবে তোমাকে যে মেয়ে দিয়েছি গো, এটা আর 10টা মেয়ের মতো নয়, আমি আল্লাহ একজন কুদরতি মেয়ে তোমাকে দান করলাম। কে বলতেছে? আল্লাহ। ওয়ালাইসা যাকারু কাল উনসা। হযরত মারিয়ামের মা বলেন, ইন্নী সাম্মাইতুহা মারইয়াম। আল্লাহ হিব্রু ভাষায় মারিয়াম শব্দের অর্থ হলো যিনি আল্লাহর ইবাদত গুজার বান্দি। আমি আমার মেয়েটার নাম মারিয়াম রাখলাম। ওয়া ইন্নী সাম্মাইতুহা মারইয়াম, আই আল আবিদা লিল্লাহ, আল খাদিমা লিল্লাহ। আরেকটা দরখাস্ত করলাম, ওয়া ইন্নী উঈদুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। প্রত্যেকটা বাচ্চা যখন দুনিয়াতে আসে, ইবলিস তার গায়ে যায় গুতা দেয়, গুতা দিয়ে দেখে তার উপরে রাজত্ব 16 আনা চলবো না, 8 আনা চলবো না, 4 আনা চলবো, ঠিক কিনা?
আর গুতার কারণে বাচ্চাটা ওয়া ওয়া করে চিৎকার করতে থাকে, ঠিক কিনা বলেন? করে না? দেখবেন এমন ওয়া ওয়া করে চিৎকার করতে থাকে। এটা হলো ইবলিসের গুতার কারণে। সুবহানাল্লাহ কইবেন না? হ্যাঁ, গুতা দেখিলে কি? এই গুতা দিয়ে দেখে যে আরেকটা আইছে, কি কয়? আরেকটা আইছে। এটি তো তাফসির করে করে আমার বিরুদ্ধে কথা কয়, কথা কয় না। তাফসির করব, ওয়াজ করব, বিভিন্ন জায়গাতে মাহফিল করব, কয়রা প্রথম কথাটাই আমার কয় যে হ্যাঁ আস্তা একটা ইবলিস, মারদুদ, মালাউন, শয়তান, খবিস, কথা কয় না। এই এলাকার ইবলিস মতো ঘুমাই গেছে, সজাগ আছেন? অনেকে চার দোকানে বসায় রাখছে, আরে দোয়া করবার লেগেই তো আইসো, বয়ে থাকো, চা এক কাপের জায়গায় তিন কাপ খাও, হুজুর যখন আল্লাহ আমিন করবো দুইটা যায় দোয়াতে শরীর হইবা, কথা কয় না। এই ইবলিসের কাম, রাস্তাঘাটে মানুষকে বসায় রাখা। দেখেন না জুমার দিন এত কামের চাপ থাকে, ইমাম সাহেব হুজুর যখন নামাজে দাঁড়ায় যাবে হয়ে যায় পিছনে কোনো মতে দাঁড়ায়। যদিও এরকমের মুসল্লি সাতিয়ান জঙ্গলে সব তিননগর বদল নাই, অন্য জায়গায় আছে, আছে। এটা ইবলিসের কাম। আল্লাহ কোরআনে বলে ওয়াইদা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জামাত জুমাতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। জুমার আযান দেওয়ার সাথে সাথে ফুকায়ে কেরাম কিতাবে মাসআলা লিখেন, দুনিয়ার কোনো কাজ করা যাবে না। জুমার প্রস্তুতি যদি হয় একটু মিসওয়াক করলেন, আপনি একটু গোসল করলেন, এটা করা যাবে। জুমার আজান হইছে খেতে কাম করতেছেন, জুমার আজান হইছে দোকানে কাজ করতেছেন, এটা ইসলামে বৈধ নয়। আবার কেন না যে বাপরি বাবা আজকে যে শক্ত ফতোয়া দিয়ে গেছে, এই ফতোয়া তো জীবনও দিছে না। কোরআনের কথা, আমার কথা নয়, আয়াতরা পড়লাম, তর্জমা করলাম। হ্যাঁ, দোকান বন্ধ, আইসেন বাসাতে, বাড়িতে আইসা এখানে গোসল করেন, কাপড় চোপড় পরেন, মসজিদে যান, এটা জুমার মধ্যে সামিল। আর জুমার আজান হইছে আপনি দোকানে বয়ে বয়ে বেচা কিনা করেন, জুমার আজান হইছে ক্ষেতের মধ্যে কাম কাজ করেন, নো, এটা পারমিশন নাই। কোন কোন ফুকায়ে কেরাম লাগছেন এটা হারাম। আমরা কোথায় আছি? আল্লাহ কই আরে গাধা, তুই তো সকাল থেকে দোকানদারি করছস, এখন 12:15 12:30 আজান হইছে, তুই এখনো দোকান বয়ে থাকবে, আমি তোরে ডাকতেছি, দেখো জমার দিকে আয়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, আসো আসো, দোকান বন্ধ করো, ক্ষেত খামারের কাজ বন্ধ করো, তাড়াতাড়ি আমার মসজিদের দিকে আসো। সুবহানাল্লাহ বলে। আবার আল্লাহ কইতেছে ওয়াদারুল বাই, বেচা কিনা ছেড়ে দাও, দোকানপাট বন্ধ করো, ক্ষেত খামারের কাজ বন্ধ করো। ঠিক কিনা বলেন? কে ডাকতেছেন? আল্লাহ ডাকতেছেন। এই জন্য আল্লাহর ডাকে সাড়া দিলে আল্লাহ কাজে বরকত দেয়, দোকানে বরকত দেয়, হায়াতে বরকত দেয়। আর সাড়া না দিলে আল্লাহ রাগ হয়। ঠিক কিনা বলেন? সাড়া না দিলে কে রাগ হয়? আল্লাহ রাগ।
তো শয়তান এসে খুসা দেয়। হযরত মারিয়ামের মা আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ, আমি আমার ছেলে এবং আমার ছেলের বংশধর যারা আসবে এদের কারো গায়ে যেন ইবলিস হাত দিতে না পারে, তোমার কাছে দোয়া করলাম। সুবহানাল্লাহ। দোয়া কবুল না ফেরত? সমস্ত সন্তানদের গায়ে দুনিয়াতে যারা আসে শয়তানের টাচ করে পারে নাই। হযরতে মারিয়াম আলাইহাস সালামের মা যে দোয়া করছে মারিয়ামের গায়ে পারে নাই এবং ঈসা রুহুল্লাহর গায়ে পারে নাই। সুবহানাল্লাহ। আর আমাদের নবীর গায়ে তো পারেই নাই। আমাদের নবীর সাথে যে শয়তান আছে এরা বহু আগে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। কালকে কয় কি হয়ে গেছে? আল্লাহর নবী বলেন, ওয়ালাকিন্নাল্লাহ আআনানি ফাআসলামা অথবা ফাআসলামু। আমার সাথে যে শয়তান থাকে কয় না, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। নবীর সোহবতে গেছে, হে বেঈমান থাকবো, হে কালমা করে মুসলমান হয়ে গেছে। অথবা হের শয়তানি আমার উপরে চলে না, ঠিক কিনা বলে? আমার গায়েও হাত দিতে কে? ইবলিস। হযরত মারিয়াম আলাইহাস সালামের মার দোয়া কবুল, মারিয়ামের গায়েও হাত দিতে পারে নাই, ঈসা রুহুল্লাহর গায়েও হাত দিতে। ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকাবুলিন হাসানিন ওয়া আনবাতাহা নাবাতান হাসানা ওয়া কাফফালাহা যাকারিয়া। একটা সন্তান এক বছরে যে পরিমাণ বাড়ে, হযরতে মারিয়াম একদিনে সে পরিমাণ বাড়ছে। বাড়াইছেন কে? ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকাবুলিন হাসান। এমন ভাবে আল্লাহ এই দোয়া কবুল করছে, একদিনে এক বছরে যে পরিমাণ সন্তানের শরীর বৃদ্ধি হয়, মারিয়াম আলাইহাস সালামে একদিনে সে পরিমাণ বাড়ছে। ওয়া আম্বাতাহা নাবাতান হাসানা ওয়া কাফফালাহা যাকারিয়া। হযরত মারিয়ামের বয়স যখন 7 বছর, মা তো মান্নত করছিল, কই দিব? ঘুমাই গেছেন আপনারা? কই দিব? মসজিদে আকসা, বাইতুল মুকাদ্দাস। ঠিক কিনা বলেন?
সেই মান্নত পূরণ করার জন্য হযরত মারিয়ামকে মা কুলে করে নিয়ে গেলেন বাইতুল মুকাদ্দাসের। তখন 29 জন মুতাওয়াল্লি ছিল। মুতাওয়াল্লি বুঝেন তো, যারা দেখাশোনা করে বাইতুল মুকাদ্দাস। কয়জন ছিল? যেই মারিয়ামকে কুলি করে মারিয়ামের মা হান্না বিনতি ফাকুদ নিয়ে গেলেন, দুনাকুমুন নাদিরা, দুনাকুমুন নাদিরা, গিয়ে বললেন আমি মান্নত করেছিলাম, মান্নত নিয়ে আসলাম, মান্নতরা তোমরা গ্রহণ করো, আমাকে উদ্ধার করো। সুবহানাল্লাহ। 29 জন মুতাওয়াল্লি ছিল, সবাই বলে আমাকে দাও, আমাকে দাও, কারণ আমার নেতা ছিলেন ইমরান, নেতার অনেক অবদান আমার উপর আছে, কমপক্ষে নেতার মেয়েটাকে লালন পালন করে কিছুটা হলো ঋণ পরিশোধ করতে চায়। এটারে বলে এহসানের শুকরিয়া আদায় করা। মানুষ কেউ কার উপর উপকার করলে এটাকে মনে রাখা। আর এখন যত উপকার করবেন তত নিমক খারামি করবেন, ঠিক না? এই জন্য আল্লাহর একলির কবরে লেখা আছে ইত্তাকি শাররামান আহসানতা ইলাই, কারো উপকার করলে তুমি রেডি থাকো, হ্যাঁ তোমার বদলা দেওয়ার চেষ্টা করো। দেখছেন দুনিয়াটা উল্টে গেছে। আরে তুমি তার দ্বারা উপকার পাইছো, তার সারা জিন্দিগি তার ঋণী হয়ে থাকো যে আপনি যে উপকার আমারে করছে, বরং উল্টার তুমি আমার কি করছো, কথা কার না। যদিও এরকমের লোক এই এলাকায় নাই, অন্য এলাকায় আছে। সব মুতাওয়াল্লিরা অগ্রসর হয়ে আসলো আর বলল, নেতার কিছুটা অবদানের শুকরিয়া আদায় করতে চায়, নেতার অবদানের এহসানের শুকরিয়া আদায় করতে, বাচ্চাটা আমার কাছে দেন গো, আমি তার লালন পালন করে কিছুটা ঋণ পরিশোধ করতে পারি কিনা। বাচ্চা হইলে একটা, আইসে কয়জন? তাফসির মাহফিলে একটু কথা কওয়া লাগবো, কয়জন? 29 জন। আর 29 জনকে দিতে পারবো? বাচ্চা তো একটা। 29 জনের মধ্যে একজন ছিল হযরতে মারিয়াম আলাইহিস সালামের খালু জাকারিয়া আলাইহিস সালাম। সুবহানাল্লাহ কইবেন না? জাকারিয়া কি সাধারণ মানুষ না নবী? নবী। তিনিও ছিলেন একজন।
সিদ্ধান্ত নিলেন সবাই মিলে, ভাই এই জাবাজাবির দরকার নাই, বাড়াবাড়ির দরকার নাই, লটারিও আবার এই লটারি না যে লটারি মাইক দেখ কয়ে যার যদি লাগিয়া যায় না, কথা কয় না। আপনারা আবার মনে করেন না লটারি মনে আছে ইসলামী, এই যে হুজুরের তফসিরে কয়ে গেছে, এটা যেটা মাইক দিয়ে আয় আর কয় যদি লাগিয়া যা, আপনারা কবেন যে 10 টাকার একটা কাঠ নেন, যদি আপনার ভাগ্য খুলে যা আপনি 20 লাখ টাকা পাওয়া যাবেন, এটা জুয়া। কথা কয় না, এটার নাম হলো জুয়া, এটা লটারি নয়। এই লটারি হলো কে দায়িত্ব নিবে এটা আমরা সিদ্ধান্ত নেব না।